হ্যালো ভিউয়ার্স, আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদার ছেলে, পাশের বাড়ির দাদা। আর ওকে হচ্ছে গিফট দেওয়া হলো। তো এখানে 3 সেট জামা প্যান্ট আছে। কাল হচ্ছে আমাদের বাড়িতে পুজো। পুজো উপলক্ষে সবাইকে যে দেওয়া হয়েছে তা নয়, বাড়ির সবাই সবার জন্য মানে কেনা হয়েছে। আর উপসীদের জন্য শাড়ি কেনা হয়েছে, যেগুলো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। তো তার মধ্যে ওর জন্য কেনা হয়েছে। আর এখানে দেখো আমার আর আমার মায়ের অনেক পুরনো একটা ছবি, যেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আর এখন যেহেতু ফাল্গুন মাস, সেই জন্য কিন্তু সব গাছেই কম বেশি ফুল ফুটতে শুরু করেছে। সেই রকমই এইটা কচা গাছের ফুল ছিল। আর কালকে যেহেতু বাড়িতে কালী পুজো, তাই কিন্তু কাকারা প্যান্ডেল করতে চলে এসেছে আজ। আলপনা দিতে আমার ভীষণ ভালো লাগে, তো আমি আসনের সামনে তো বেশ কিছু ডিজাইন করে রেখেছি। আর কাল রাতে এই দুয়ারে কিছু ডিজাইন করেছি। আর আমার বাবা আমাদের ক্ষেত থেকে একটা মূলো তুলেছে। মূলোটার সাইজ দেখো কত বড়। আমি জীবনে প্রথম দেখছি এত বড় মূলো, তাও নাকি অর্ধেক ভেঙে থেকে গেছে মাটির তলায়। তারপরে এখানে রান্না বসিয়েছি মূলো, পালং শাক আর সিম, বেগুন, মানে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট করব জন্য। কড়াই গরম করে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা, তারপরে কেটে রাখা আলু। আলু 1 মিনিট মতো নাড়িয়ে তারপরে আমি সমস্ত সবজি দিয়ে দিয়েছি। একটা ভুল করেছি, মা আদা, জিরে, কাঁচা লঙ্কা এগুলো না মিক্সারে পেস্ট করে রেখেছে, সেটা তেলের উপর দিতে হতো। যাই হোক, আমি ভুলে গেছি ভিডিও করতে করতে। তারপর আমার মা খুব বকছিল যে সব সময় ভিডিও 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 করতে গেলে হয় রান্না বান্না। তারপর সেই কাঁচা মশলাই আমি সবজির মধ্যে দিয়েছি। ভালো করে কষিয়ে নিলে কিন্তু কোনো কাঁচা গন্ধ থাকে না, বেশ ভালোই লাগে। তবে তেলের উপর দিলেই বেশি ভালো হতো। সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি, ঘ্যাট এগুলো খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে খাওয়ার প্যান্ডেল হচ্ছে, আর এদিকে পুজোর মণ্ডপের যে প্যান্ডেলটি সেটাই হচ্ছে। প্যান্ডেল পুরো কমপ্লিট হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘরে এসে দেখি কুষাণ এখানে ড্রয়িং করছে। কুষাণও আমার মতন ড্রয়িং করতে বেশ ভালোই বাসে। ছবি আঁকা, ডিজাইন করা এগুলো আমার ছোটোবেলার অভ্যাস। আমার সব দিন এগুলো করতে বেশ ভালো লাগে। তো কুষাণও দেখি বেশ পছন্দ করে এগুলো করতে, নিজে নিজেই আঁকছিল এগুলো। তো এটা হচ্ছে আমাদের ঘরে ঢুকেই আর কি একটা ডিজাইন করছি। তো এটা আমি পুরোপুরি না কমপ্লিট করতে পারিনি, এখানে ফেব্রিক শেষ হয়ে গিয়েছিল। তো ঘরের দুয়ারে একটা ডিজাইন আমি করেছি, একটা আলপনা করেছি, তারপরে এটা করছি, বাট এটা না পুরোপুরি কমপ্লিট হলো না, ওই যে বললাম। তো তাও আমি যেটুকু ফেব্রিক ছিল সেটা দিয়ে এই সরাটা ডিজাইন করতে বসেছি। প্রথমত লাল দিয়ে এরকম করে নিয়েছি। প্রথমে একটা সাদা কালার দিলে বেশ ভালো হয়, তবে ফেব্রিক ছিল না, সেই জন্য আমি শুধু লাল ফেব্রিক দিয়েই পুরো সরাটা এরকম কভার করে নিয়েছি, তারপরে একটু ডিজাইন করছি। মাও বলছিল যে খুব তাড়াতাড়ি করেই একটু করে দে, এখন অধিবাস করতে হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চেষ্টা করছি ছোট ছোট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার। ছোট ছোট ভিডিওগুলো বেশ তোমরা বেশি ভালোবাসো, তবে সব কিছু শেয়ার করতে গেলে ছোট ব্লগে হয় না, 10 মিনিটের বেশি হয়ে যায়। তো চেষ্টা করব 5 মিনিটের মধ্যে সমস্ত কিছু একটু একটু করে দেখানোর। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের ছোট ছোট ভিডিও দেখতে বেশি ভালো লাগে নাকি একটু বড়। তো এখানে মা অধিবাস করছে। আর আজকের মতন টাটা করছি, দেখা হচ্ছে কালকে। কালকে সকাল থেকে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি বেশ একটা ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর তোমাদেরও বেশ ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা।